Barishal নগরীর ফলপট্টি এলাকা ব্যস্ত শহরের মাঝে নেমে আসে হঠাৎ নীরবতা। একটি আবাসিক হোটেলের কক্ষ ভেদ করে বেরিয়ে আসে শোকের খবর। বৃহস্পতিবার দুপুরে হোটেল পার্কের স্টাফ রুম থেকে পুলিশ উদ্ধার করে এক বৃদ্ধের নিথর দেহ। তিনি আব্দুল হাকিম হাওলাদার, বয়স ৬০। ৪ দশকেরও বেশি সময় ধরে এই হোটেলের নিরাপত্তার দায়িত্বে ছিলেন যিনি। হোটেলের প্রতিটি কোণা ছিল তার চেনা। তার সহকর্মীদের কাছে তিনি ছিলেন একজন আপন মানুষ। হোটেল সূত্র জানায়, কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। বুধবার রাত ৯টার দিকে সহকর্মীদের সঙ্গে নীরবে খাবার খেয়ে নিজ কক্ষে ফিরে যান আব্দুল হাকিম। কিন্তু সেই রাতে ছিল তার জীবনের শেষ রাত। পরদিন সকালে দায়িত্বে না আসায় সন্দেহ হয় সহকর্মীদের। বারবার ডাকাডাকি, কিন্তু ভেতর থেকে আসে না কোনো সাড়া। খবর পেয়ে পুলিশ এসে দরজা খুলে ভেতর থেকে উদ্ধার করে তার নিথর দেহ। পুলিশ জানায়, শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, হৃদরোগে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন এলে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে। দীর্ঘ ৪০ বছরের বিশ্বস্ত একজন কর্মচারীর এমন নীরব প্রস্থানে হোটেল জুড়ে এখন শুধু শোক আর ভারী বাতাস।
উনি জ্বর ঠান্ডা এরকম আর কি জানাইছে, অসুস্থ মোটামুটি। তারপর আর কোনো কথা হয় না। সকালে আমি অন্য কারোর মাধ্যমে, এর মাধ্যমে জানতে পেরেছি যে বাবা খুব অসুস্থ। এটা জানার পর এখানে আসছি। এখন।
BarishalDotNews.